ভাবুন, আপনার চারপাশের সবকিছুই কাঁপছে, কিন্তু আপনি যে ভবনে দাঁড়িয়ে আছেন সেটা প্রায় স্থির, অনেকটা ব্যতিক্রমই বলতে পারেন। ভূমিকম্প হচ্ছে, কিন্তু ভবন দাঁড়িয়ে আছে অবলীলায়, যেন কিছুই ঘটছে না। এটা কোনো জাদু নয়, এটা আধুনিক engineering য়ের এক অসাধারণ প্রযুক্তি, বেস আইসোলেশন। আজকের ভিডিওতে আমরা জানব বেস আইসোলেশন সিস্টেম কি, ভূমিকম্পের সময় এটি কিভাবে কাজ করে, এবং সবচেয়ে বড় প্রশ্ন, এটি কি আসলে ভূমিকম্পের প্রভাব কমিয়ে দেয়? বেস আইসোলেশন সিস্টেম কি? বেস আইসোলেশন এমন একটি ভূমিকম্প প্রতিরোধী প্রযুক্তি যেখানে ভবনের ভিত্তি ও ভবনের ওপরের কাঠামোর মাঝখানে বিশেষ ধরনের যন্ত্র বা প্যাড লাগানো হয়। এই প্যাডগুলোকে বলা হয় laminated rubber bearings, lead rubber bearings, friction pendulum system. এগুলো ভবনের নিচে ফিট করে দেওয়া হয় যাতে ভূমিকম্পের সময় জমির কাঁপুনি ভবনের ওপরের অংশে সরাসরি পৌঁছাতে না পারে। এটা আসলে কিভাবে কাজ করে? ভূমিকম্পের সময় নিচের মাটি যখন ডানে বামে তীব্রভাবে নড়ে, সাধারণ ভবন সে ঝাঁকুনি পুরোপুরি অনুভব করে। কিন্তু বেস আইসোলেশন সিস্টেমে ভবনটি সলিড গ্রাউন্ডে আটকে থাকে না, বরং একটি ফ্লেক্সিবল লেয়ারের উপর ভাসে। এক কথা, গ্রাউন্ড নড়বে কিন্তু ভবন থাকবে শান্ত। এখানে তিনটি ম্যাজিক্যাল কাজ হয়। এক, ফ্লেক্সিবিলিটি। আইসোলেশন বিয়ারিংস ভবনকে সামান্য স্লাইড বা দুলতে দেয়, কিন্তু ভেঙে পড়তে দেয় না, ফলে ঝাঁকুনি অনেকটাই শোষিত হয়। দুই, এনার্জি ডিসিপেশন। লিড কোর বা রাবার লেয়ারের মাধ্যমে ভূমিকম্প শক্তি তাপে পরিণত হয় এবং অনেকটা শক্তি নষ্ট হয়ে যায়। তিন, পিরিয়ড শিফট। একটি সাধারণ ভবন দ্রুত কাঁপতে থাকে, বেস আইসোলেশন ভবনের কম্পনের সময়কে বাড়িয়ে দেয়, ফলে ভূমিকম্পের তীব্র তরঙ্গ ভবনকে কম ক্ষতি করতে পারে। এতে কি ভূমিকম্পের মাত্রা কমে যায়? না, ভূমিকম্পের মাত্রা কমে না, কিন্তু ভবন যে কম্পন অনুভব করে তার ইন্টেন্সিটি নাটকীয়ভাবে কমে যায়। 40 থেকে 60% পর্যন্ত ভূমিকম্পের ঝাঁকুনি ভবনে পৌঁছানোর আগেই কমে যায়, ফলে ভবনের কাঠামো রক্ষা পায়, ফাটল কম হয়, ধসের ঝুঁকি অনেকটাই কমে, ভেতরের ফার্নিচার, ইলেকট্রনিক্স ক্ষতির হাত থেকে বেঁচে যায়। কোথায় এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশগুলোতে বেস আইসোলেশন ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। জাপান, নিউজিল্যান্ড, চিলি, তুরস্ক, আমেরিকার ক্যালিফোর্নিয়া। জাপানের জাতীয় মিউজিয়াম, হাসপাতাল, স্কুল, ব্রিজ এবং সরকারি ভবনের অধিকাংশেই বেস আইসোলেশন ব্যবহার করা হয়েছে। বাংলাদেশে এর প্রয়োজনীয়তা কেন বেশি? এক, বাংলাদেশের উত্তর পূর্ব ও পূর্বাঞ্চল পৃথিবীর সবচেয়ে সক্রিয় ফাটলের ওপর। দুই, ঢাকা শহরের ঘনবসতি ও দুর্বল নির্মাণ। তিন, 6 থেকে 7 মাত্রার ভূমিকম্প হলেই বড় ক্ষতির সম্ভাবনা। বাংলাদেশের নতুন ভবন নির্মাণে বেস আইসোলেশন যুক্ত করা হলে ভবন নিরাপদ হবে, রিকভারি খরচ কমবে, প্রাণহানি কমবে, হাসপাতাল, স্টেশন, ডেটা সেন্টার ভূমিকম্পের সময় চালু রাখা যাবে।
বেস আইসোলেশন সব ভবনে লাগানো যায় কি? না, সব ভবনে নয়। এটি সবচেয়ে উপযোগী নতুন নির্মাণের ক্ষেত্রে। মাঝারি উচ্চতার ভবনে, হাসপাতাল, স্কুল, সরকারি ভবন, ব্রিজে। খুব উঁচু ভবনে এটি তুলনামূলক কম কার্যকর। বেস আইসোলেশন ভূমিকম্প বন্ধ করতে পারে না, কিন্তু ভূমিকম্পের আঘাতকে অসাধারণভাবে কমিয়ে ভবনকে দাঁড় করিয়ে রাখতে পারে। এটাই ভবিষ্যৎ শহরের ভূমিকম্প নিরাপত্তার অন্যতম সেরা প্রযুক্তি।